মাছ দিয়ে দেবো, ঝাঁকা মাছ দিয়ে দেবো, মাছের রান্নাটা হয় ওইখানে। ওরা ও ব্যবসা করতে গেলে অতটা ওটা ভালো লাগে।
হ্যাঁ, এখন দুইটা চলে আসতো।
দেখা যাচ্ছে না অন্ধকারে।
হ্যাঁ, দেখা যাচ্ছে এবারে।
আমি তো
হ্যাঁ, কি দেখা? আ কি সুন্দর বৃষ্টি ঝিপা।
লাস্ট দিকে আবার ভিডিও বড় ভিডিও করবে, একটা নদী না গেলে দিকটা খুঁজে পাবে।
আ আ আ আ।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ছেলে বৃষ্টি পেয়ে আ উ করে বৃষ্টির কীরকম মজা নিচ্ছে। বাইরে সন্ধ্যেবেলা বৃষ্টি এসেছে, তাই ও বৃষ্টির মজা নিচ্ছে। আর এদিকে দেখো, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমি এখানে বানিয়ে নিচ্ছি চা। আর তার সাথে কি ভাজছি বলো তো, বৃষ্টির সময় চা আর তার সাথে ভেজে নিচ্ছি দেখো একটু তেলে ভাজা। তেলে ভাজা ভাজা মানে হচ্ছে পেঁয়াজি, একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি আর ছেলে তো দেখলেই গরম যা পরিমাণে পড়েছে, আর সন্ধ্যেবেলা হঠাৎ বৃষ্টি আসাতে ছেলে আ উ করে বৃষ্টির মজাটা নিচ্ছে। আর এদিকে যেহেতু সন্ধ্যেবেলা বৃষ্টিটা আস এসেছে, তাই আমরাও একটু চায়ের সাথে পেঁয়াজি ভেজে নিচ্ছি খাবার জন্য। আর দেখো এখন চা তো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, চা আর পেঁয়াজি। তারপরে দেখো অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করা হয়নি দুপুরবেলা, সেগুলোই এখন দেখো সন্ধেবেলা বসে গেছি ভাঁজ করতে। মানে ভাঁজ আমার করাও হয়ে গিয়েছে, ভাঁজ করাটা তোমাদের দেখালাম না, ভাঁজ করার পরেই তোমাদের দেখাচ্ছি। আর তার আগে তোমাদের সবাইকে বলি শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি আর তোমাদের সাথে এখন এসে একটু কথা বলছি। এই যে দেখো এখানে মা চলে গিয়েছে, মায়ের জামা কাপড়গুলো এই যে দেখতে পেলে ভাঁজ করে নিয়েছি। আর আমার আমি যেগুলো বাইরে যাই আমারও জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলোও ভাঁজ করে নিয়েছি। এগুলো সব এখন ক্যাবিনেটে তুলে রাখবো। এই যে দেখো এগুলো হচ্ছে মায়ের জামা কাপড়, এগুলো সব কেচে এখন তুলে রেখেছি, কারণ মা তো আর এখন আসবে না, মা যখন আসবে তখন আবার বার করে দেবো, বাইরে রাখলে ধুলো পড়বে তাই না। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর এখন আমি যাব একটু গা ধুতে, তার জন্য একটু জামা বার করে নিয়েছি। আর গা না ধুলে না পারা যাচ্ছে না। তাই ভাবলাম চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর প্রচণ্ড ঘাম দিয়েছিল, তাই আমি ভাবলাম চলো এখন একটু গাটাও ধুয়ে আসি। সেই জন্য দেখো এই যে এই নাইটিটা নিয়ে নিয়েছি, এটা এখন আমি পরবো। চলো এখন আমি গাটা ধুয়ে আসি, আর তোমরা আমার সাথে থাকো। দেখলেই তো বাইরে বৃষ্টিতে কত সুন্দর মজা নিচ্ছে আমার ছেলে, আর ঘরের ভিতর কিন্তু আমার কাজও কমিয়ে দিয়েছে। কী কাজ কমিয়ে দিয়েছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আগে গাটা আমি ধুয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে ছেলে আমার কী কাজটা কমিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমি গা ধুয়ে চলে এসেছিলাম, আসার কিছুক্ষণ পর মানে অনেক কিছু অনেকটা সময় পর এসে গেছি আবার তোমাদের সামনে। ছেলে ঘরের ভিতর আমার কী কাজটা কমিয়েছে সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আজকে রাতের রান্নাটা আমার ছেলে আমার সেভ করে দিয়েছে। আজকে রাত রাতে রান্নাটা আমাকে আর করতে হবে না, কারণ দেখো ওর পাপা বাইরে গিয়েছিল কাজেতে, ওর পাপার কাজে। তা ছেলে ফোন করে পাপাকে বলে দিয়েছে, পাপা আজকে তুমি বাইরে থেকে ফাস্টফুড নিয়ে এসো। তা আনতে বলেছিল রাইস, কিন্তু রাইস যেহেতু পাইনি তাই নিয়ে চলে এসেছে চাউমিন। চাউমিনটা যদিও আমি অতটা ভালো পছন্দ করি না, তাও কিছু করার নেই, ছেলে যেহেতু আনতে বলেছে তাই। আর রাইসটা পাইনি দোকানে, যেহেতু বললাম না বৃষ্টি হচ্ছে সন্ধ্যেবেলা, তাই বেশি কিছু আর দোকানে বানাইনি, শুধু চাউমিনটাই বানিয়েছিল। তাই ওর বাবা শুধু চাউমিনটা নিয়ে চলে এসেছে। আর ছেলের আর বরমশাইয়ের চাউমিন খেতে ভালোই লাগে, তাই কোনো অসুবিধাই হয়নি। যেহেতু ওরা দুজন খেতে ভালোবাসে তাই আমার আর কোনো অসুবিধা নেই। ওরা যদি খেতে ভালোবাসে না তাহলে আর আমাদের আর কি বলো, তাই কোনো অসুবিধা নেই। চাউমিনই নিয়ে চলে এসেছে। আমি বললাম ঠিক আছে চলো, চাউমিন যেখানে নিয়ে এসেছে তাহলে তো ভালোই হলো, আমাকে আর আজকে রাতের খাটুনিটা আমার ছেলে বাঁচিয়ে দিয়েছে ওর বাবাকে ফোন করে যে আজকে রাতে আর তোমাকে রান্না করতে হবে না। আর আজকে রাতে রান্না করতে না হলে কি হয়, ছেলেকে রাতে রান্না করতে হলে কি হয় বলো তো, ছেলেকে আমরা একটু মানে আমি একটু সময় দিতে পারি। আর যদি রান্নাঘরে ঢুকে যাই রাতে তাহলে না আর ছেলেকে সময় দেওয়া হয় না রাতে। সেই জন্য ছেলে বললো মা আজকে তোমাকে আর রান্না করতে হবে না, বৃষ্টি হচ্ছে, আমি পাপাকে বলে দিচ্ছি পাপার খাবার নিয়ে চলে আসবে বাইরে থেকে। আর আমাদের মাঝে মাঝে রাতে নিয়ে চলে আসে খাবার।
সুবিধাই হয় একটু মাঝে মাঝে, সেই জন্য নিয়ে চলে আসে রাতে খাবারটা। আর ছেলে যখন বলে তখন ছেলে বললে তো আর পাপা না রেখে থাকতে পারে না, তাই না বন্ধুরা? ছেলের কথা বলে কথা, বউ বললে রাখবে না, কিন্তু ছেলে বলে অবশ্যই কথা রাখবে, তাই না? তা আমি বলিও না কখনো কিছু আনতে, যখন ছেলে বলে, আর আমার বলতে লাগে না, কারণ ছেলে বলে দিলেই সেটা চলে আসে ঘরে। আমি বললে যে আনবে না তা না, কিন্তু আমি বলি না কিছু। এই যে দেখো, তাই যে আমি একদম সব থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর ওর তলায় কিন্তু স্যালাড মানে স্যালাডটা ছিল, কিন্তু যেহেতু আমি উল্টে ঢেলেছি না, তাই স্যালাডটা চাপা পড়ে গিয়েছে। চলো, খাবার দাবার তো আমার রাতের কমপ্লিট হয়ে গেল, আর রাতে আর কিছু দেখানোর নেই তোমাদের। এখন খাবো আর গিয়ে বিছনায় শুয়ে পড়বো, সব কিছু গুছিয়ে রেখে দিয়ে শুয়ে পড়বো, আর তো কিছু নেই। রাতে যেহেতু রান্নাঘরও পরিষ্কার আছে, সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি, রান্নাঘর একদম পরিষ্কার। কারণ সন্ধেবেলা যে চা পেঁয়াজি খাওয়া হয়েছিল সেগুলো সব পরিষ্কার করে আমি আগেই রেখে দিয়েছি, গা ধোয়ার আগেই। আর এখন এগুলো যে আছে এগুলো আমি রেখে দেবো, এগুলো আর এখন রাতে করব না। আর আজকে রাতে আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি, তোমরা সবাই জানো আমার একটু লেট হয়, কিন্তু আজকে রাতে আমি রাত দশটার মধ্যে খেয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট সুন্দর কমেন্ট করো। বাই বন্ধুরা, thanks for.